সোনামা সকাল থেকে বলে যাচ্ছে কখন আমি রথ টানতে যাব, কখন আমি রথ টানতে যাব। তো আমি বললাম ঠিক আছে, যখন সময় হবে তখন যাব। কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ, রথ টানা হয়েছে কিন্তু রথ মেলায় গিয়ে ভিতরে ঢুকতে পারলাম না। নমস্কার, আমি বনশ্রী ডুয়ার্সের বউ আর দিনাজপুরের মেয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও। একটু হলেও ভিডিওটা ভালো লাগবে, তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সমস্ত বন্ধুদের জন্য, আর তার সঙ্গে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল। জয় জগন্নাথ বলে আজকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠে দেখি আকাশ দেখো একদম চকচকে তরতাজা, আর রথযাত্রার দিন তো আকাশে মানে বেশিরভাগটাই বৃষ্টি হয়, আকাশটাও একটু মেঘলা থাকে, কিন্তু আজকে সকাল সকাল অনেক রোদ। তো সোনামা সকাল থেকে বলে যাচ্ছে যে ঘুম থেকে ওঠার পর থেকেই যে আমি আজকে মেলায় যাব না মা, মেলায় যাব না। তা আমি বললাম ঠিক আছে, এখনও সারাদিন পড়ে আছে, তার মধ্যে ম্যাম আছে, পরে দেখা যাক। তার মধ্যে পাপার কিন্তু আজকে ইভিনিং ডিউটি, এটাও বলেছি। আর আমার ঘরে বাজার একদম ছিল না, আর আমার বর দেখো মনে হয় পুরো বাজার উঠে নিয়ে এসছে নাকি, সব বাজারে সব ঢেলে দিয়েছে, আর লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলোকে বেছে বেছে সাইড করে রেখেছে। আর মেয়ে বলছিল যে আম খাবে, তাও আম নিয়ে এসছে। আর আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য রথযাত্রার জন্য কিন্তু নিরামিষ রান্না করেছি, বেশি কিছু করিনি। নিরামিষ সোয়াবিন করেছি, পটল ভাজা, চাটনি, আর এতটুকুই করেছি, আর হচ্ছে বাঁধাকপির ভাজা। তো বেশি রান্না করিনি, কারণ একদমই কেউ খাবার খাচ্ছে না, কিন্তু গরমটা এত বেশি কেউ খাবার খেতেই চাইছে না। যে পাপা আমাকে একটা রথ এনে নিয়ে এসে দিবে, তো পাপা বলে রথ খুঁজেই পাইনি। তারপরে সোনামা দেখো, এ দেখো এগুলো সব ড্রয়িং করলো। আমি গেছি স্নানে, স্নান থেকে এসে দেখি দেখি এ দেখো, এ দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা বানিয়েছে, আর ওটাকে এখন দোলু দিচ্ছে।
ঘুমাচ্ছে,
এটাই নাকি ওর রথযাত্রা, এখানে ও উৎসব পালন করছে।
ঘুমাবে এখন,
দেখো ঘুমু দিচ্ছে দেখো। আর ছবিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো আমি স্নান করে এসে দেখি ও বানিয়েছে। দেখো প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, সবাই প্রণাম করো, সবাই প্রণাম করো। দোলু দিচ্ছে দেখো, তিন ভাই বোনকে দোলু দিচ্ছে,
যেন ওদের চোখে ওদের যেন না লাগে রোদ্দুর, যেন এমন করে ঢাকা দেয়।
ওদের জন্য রোদ্দুর না লাগে ঢাকা দিয়ে এখন দোলু দিচ্ছে, দোলনা খাওয়াচ্ছে। এখনও
ঘুমাবে এখন।
দোলনাটাকে এখন রথযাত্রার ও দোলনা বানিয়ে দিয়েছে না, খুব ভালো হয়েছে মা।
দেখো এতক্ষণ এখানে এখানে এতক্ষণ বসলো, ঘুরলো।
হ্যাঁ দেবকে বানিয়েছে দেখো, এতক্ষণ ধরে বানাচ্ছে, বানিয়ে তারপরে এখানে এখনো শুয়ে দিয়েছে দেখো। এটা আমার সব থেকে আজকে রথযাত্রার দিন আজকে আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। দিয়ে পুজো করছে দেখো, ফুল দিয়ে পুজো করে দেখো।
পুজো না ওদের না ঠান্ডা লাগে।
এই যে রথযাত্রা উৎসব পালন করছে। তো চলে এলাম বিকেলবেলায়, সোনামার টিউশন পড়া হয়ে গেছে, আমরা রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়েছি। দেখো আকাশটার অবস্থা পুরো একদম ধুম ধরে আছে, কখন যে বৃষ্টি আসবে। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, আমার চুলটা দেখলে একটু খেয়াল করলে বলতে পারবে প্রচুর জোরে হাওয়া হচ্ছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমার ছেলে মেয়েকে নিয়ে, আর ছেলে হচ্ছে স্কুটিটা ছেলেই চালাচ্ছে, তার আমি পিছনে বসে আছি আর আমার মেয়ে। তো বেরিয়েছি যেমন সময় দেখি যে রাস্তায় একটা রথ টানতে টানতে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম দাঁড়া দাঁড়া পরে আবার পাবো কিনা রথটা টানা। তো একটা টেনে আগে রথ তখন তো আমার সামনে এসেই গেছে, মানে বেরোতেই চলে এসছে যখন সামনেই, তো রথটা টেনে নিই। তারপরে আমরা সবাই মিলে একটু রথটাকে টেনে নিলাম। আর আমরা যাওয়ার কথা আমাদের ছিল হচ্ছে ডিআরএম চৌপতিতে, ওইখানে ডিআরএম মানে মাঠের পাশে একটা মেলা বসে, সেটা হচ্ছে অনেক বড় হয়। আর এগুলো সব ছোট ছোট, সে যাই হোক ছোট হোক আর বড়, রথ তো রথই হয় না। তো আমাদের পাড়ারই যাচ্ছিলো এটা, তো ভাবলাম পাড়ারটাই আগে রথটাকে টেনে নিই। তারপর টেনে নিলাম, সোনামা একটু টেনে নিল। তারপরে ঠাকুরকে প্রণাম করে তারপরে রাস্তার দিকে বেরিয়েছি, মানে মেলার দিকে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ি থেকে মেলাটা অনেকটাই দূর, চারিদিকে তো আমাদের আলিপুরদুয়ারে অনেকগুলোই রথ টানে, তো তার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে আছে দেখি যে আবার একটা রথ টানছে, তো সেটাকেও প্রণাম করে নিলাম। আর যেতে যেতে না রাস্তার মধ্যে দেখি বৃষ্টি পড়ছিল, সেজন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। তখন দেখি সে সময় যাচ্ছে রথটা, সেটাও একটু দেখে নিলাম। আর এই যে দেখো আকাশটা, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সেজন্য আর আমাদের মেলায় যাওয়া হলো না। ভাবলাম ভয় লাগছে যে আবার ঝোরে জোরে ঝড় বৃষ্টি আসে তখন কি করব আমার বাচ্চাগুলোকে নিয়ে। তার মধ্যে পাপা নেই, তারপরে আমি খাবার বলছি কী খাবি খা, সেটা খাইয়ে মানে এখানে খেয়ে নে, তারপরে আমরা বাড়ি যাই। তারপরে খাওয়া দাওয়া ওইখানেই অল্প খেয়েছে, আবার কিছু বাড়ি নিয়ে এসেছি। আমরা মেলার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু মেলা দেখা হলো না, মেলার ভিতরে যাইনি, মানে আকাশের অবস্থা এত খারাপ।
আমি আইসক্রিম খেয়ে তারপরে সিঙ্গারা নিয়েছে, মিষ্টি নিয়েছে, এখন সিঙ্গারা মিষ্টি খাবো।
হ্যাঁ, আমরা হচ্ছে মানে রাস্তাতে আমরা রথ পেয়ে গেছি, রথ তারপর টানলাম, টানার পরে তারপরে আকাশের যে অবস্থা খারাপ, প্রচণ্ড হাওয়া, এই আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ, এত হাওয়া, দরজাগুলোর আওয়াজ হচ্ছে। তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে এলাম, আর মেলা দেখা হলো না, রথ টানা হয়েছে আমাদের।